Lalgola fishing shop, Murshidabad, Gautam দাদা। ইন্ডিয়ার যত দোকান আছে সব থেকে ওই দোকানের মতন কম দামে কোথাও পাবেন না। এই দেখুন, এইটা হচ্ছে বারো ফুটের রড অ্যাপাচি, একে হাতি বললে চলে। এই যে আমি ফিট করতেছি, দেখেন কত দূর যায়। পুরো রডটা কোথায় দিবি। এই যে Lalgola fishing shop, আমার বাড়ি ছত্তিশগড় পাখানজুর, কাকের জেলা, বিদ্যানগর, পিবি বিয়াল্লিশ। এই যে দেখুন, একে হাতি বলা হয়, হাতি, বারো ফুটের রড অ্যাপাচি। এতে এতে আপনি দু কিলো মাছ তো আরামসে টেনে তুলতে পারবেন। মানুষ ধরো, এখানে চেপে ধরো। হ্যাঁ, এই দেখুন Lalgola fishing shop, Murshidabad, Gautam দাদার ফিশিং শপ। আজ কুড়ি জানুয়ারি সোমবারে আমার ঘরে পৌঁছালো। আমি গত সোমবারে অর্ডার করছিলাম, তা আজকে আট দিনের মাথায় পৌঁছালো। এতে মেশিন লাগিয়ে খেলা যাবে, প্লাস হাত ছিপ ভাষা ভাষা খেলা যাবে। রডটা একদম স্ট্রেট আছে, কোনো বেঁকাতেড়া নেই, সুন্দর ছিপ। এতে তো আমাদের দেখালো টায়ার উঁচু করে দেখাচ্ছে, হাতি বলে বলা হয় একে। খুবই শক্তিশালী। এতে আট থেকে দশ কিলো মাছ তো আরামসে খেলে উঠানো যাবে, এর কোনো ভুল নেই। ঠিক আছে, দেখুন রডটার চেহারা দেখুন, একদম সিলভার কালার, দেখতে অনেক সুন্দর লাগে। ধরার এখানটাও খুব সুন্দর, এইখানটা মেশিন লাগানো যাবে। এতে গিয়ে পাঁচটা গ্রিপ আছে, হেভি মজবুত গ্রিপ। এই দেখুন, এই যে অ্যাপাচি ছত্রিশ জিরো চার, খুব সুন্দর পছন্দসই রড। এ বারো ফুট থেকে পনেরো ফুট আঠারো ফুট অবধি পাওয়া যায়।
ল্যান্ডিংটা বেশ করবি।
ও বলো বলো বলো, টানছে টানছে।
আর চলে যাচ্ছি, বিশাল স্পিড টানছি।
ভিডিওটা কাটবি না, কাটবি না, ওই কষ্টে।
না না, বাবা রে, ভালো বড়ই বটে।
হ্যাঁ বড় বড়।
আবল আবল আবল,
না ভাল ভাল। এ হ্যাঁ দে
বাবা রে, ভালো ভালো।
দলে ঢুকতে গেছে দলে।
হ্যাঁ
নেতা নিয়ে পারতে পারছি না।
বড় আমার ব্যবসা কত
বড় বাবারে।
আমার প্রিয় মা।
হ্যাঁ হ্যাঁ
হুম, তাই তো বলছি লই কাতলা হবে। সামনে যাবি না, সামনে যাবি না, সামনে যাবি না কেউ, সামনে যাবি না কেউ। কে নামতে পারবি জলে?
নামছি, আমার দ্বারা হবে না শুধু।
দশ বারো কেজির মাছ এটা টানবে না, আমাকে টেনে ডুবিয়ে দিল। একটা ভিডিও চেষ্টা করছি, ওটা তো হবে না গামছাতে।
হ্যাঁ, একটা
গামছাতে।
হুম, আচ্ছা আচ্ছা, ওইটাই নিয়ে ওইটাই নিয়ে শুধু মাথাটা গলিয়ে দিবি।
হুম।
আর ওটা নেই।
দাঁড়া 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 দাঁড়া, মুখে হাত ঢুকাবি, মুখে হাত ঢুকা, মুখে হাত ঢুকা, হাঁটু গেছে ওইটা, ঝাঁপ মারবে। হ্যাঁ বাস, নে তোল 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 তোল, ওপরে নিয়ে যা, ওপরে নিয়ে যা, ওপরে নিয়ে যা। বাবা শালা এ
ভারী
শালা আধ ঘন্টা টাইম গেল রে। হুম
ভারী কাটার করি। বিশাল বড় মাছ। কাজ করে।
এবার ঘোরাও, ওই রকম নয়, ওই ওই কোনগুলো দেখাও,
দেখি গৌতম দা কি জিনিস পাঠাইছে।
ওইটা দেখাও।
হুম, এটা একটু কাটা আছে না?
ওটা হ্যাঁ ওরকম।
যাই হোক, সেটা গৌতম দাকে জানিয়ে দেবো এরকম কাটা ছিল। হুম, তো জিনিসটা জিনিসটা ঠিক হলেই ঠিক আছে।
যাক,
হুম,
ঘুরিয়ে দাও।
ওটা নয়, ঘুরিয়ে দেখা, সব সিল দিয়ে আছে। সাইডগুলো দেখা। ঠিক আছে,
হুম, এটা ঠিক আছে মেশিনটার। এবার দেখি জিনিসটা খুলে কি আছে। হুম হুম আচ্ছা
দাঁড়াও দাঁড়াও,
এই ওপরের দিকে রাখো। এই বুড়োটার না কোনো এখন আনন্দে আর আত্মহারা।
রেকর্ড হচ্ছে এটা।
আচ্ছা, এইবার জিনিসটা দেখি। টু পার্ট, টু পার্ট বেরিয়ে তো বাবা। হুম, দেখি না, ঠিক ঠিক টাইপের আছে।
এখন তুমি ঠিক বলবে, এখন ভালো করে দেখো, ওটা আবার ফেলে দিও নি।
কোনটা? এটা এটা তো থাকবে। বাহ,
সব ঠিক আছে?
একদম ঠিক আছে।
তাহলে ঢুকে এসো।
এবার দাঁড়া, ইয়েটা করি, দেখি কিরকম আটছে না আটছে না।
না দাঁড়াও, এই যে বাক্সটা খুলো।
হুম হুম
এবারে জলদি বাক্সটা ইয়ে করো।
হুম ঠিক আছে।
হুম,
খুলো।
এই যে ফিডারটা, এই যে সেই দু হাজার সিরিজের মালটা।
ঠিক আছে।
হুম।